সালামু আলাইকুম। ট্রেনের টিকিট কাটতে আর যেতে হবে না স্টেশনে। আপনার স্মার্টফোন দিয়ে টিকিট কাটার জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে রেল সেবা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ওকে, আমি অ্যাপসটি ইনস্টল করে নিলাম। এখন অ্যাপসটি ওপেন করব। ইনস্টল হয়ে গেছে, ওপেন করব। ওপেন করেই দুইটি অপশন পাবেন, লগ ইন, রেজিস্টার। আমার রেজিস্ট্রেশন করা আছে, আমার লগ ইন করলে হয়েছে। মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করা হয়ে গেলেই I এগ্রিতে ক্লিক করে এখন যে স্টেশন থেকে টিকিট নেবেন ওই স্টেশন সিলেক্ট করবেন। আমি যেহেতু চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব, আমার চট্টগ্রাম থেকে টিকিট নিতে হবে। আমি চট্টগ্রাম সিলেক্ট করে দিলাম। এরপর 2 নম্বরে কক্সবাজার সিলেক্ট করে দিলাম। এরপর 3 নম্বরে যে ধরনের সিট নেবেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপর 4 নম্বরে ডেটটা সিলেক্ট করে দিবেন। এরপর সার্চ ট্রেনে ক্লিক করে দিবেন। এখন ওই ডেটের যে ট্রেন আছে সবগুলো ট্রেন এখানে দেখতে পাবেন আপনি। এখান থেকে আপনি পছন্দ মতো ট্রেন এবং সিট সিলেক্ট করে নেবেন। এখন ট্রেন, অনেকগুলো ট্রেন এখানে শো করতেছে। একটা ট্রেনের সিট খালি আছে, প্রবাল এক্সপ্রেস। এই প্রবাল এক্সপ্রেস থেকে আমি শোভন চেয়ারটা সিলেক্ট করে নেব। শোভন চেয়ার যেহেতু বেশি আছে, আমি এই শোভন চেয়ারে ক্লিক করে দিলাম। এখন আপনি আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করে দিবেন। এখানে সিট খালি আছে হচ্ছে এখন ত, থ, খ এইগুলা। আমার দুইটা সিট দরকার, আমি দুইটা ক বগিতে সিট নেব। ক এ সিলেক্ট করে দিলাম। ক এ দুইটা পছন্দ মতো সিট বেছে নেব আমি। ক 15 এবং ক 16, এই দুইটা সিট সিলেক্ট করে নেব। আপনি চাইলে আপনার পছন্দ মতো দুইটা, তিনটা, চারটা সিট সিলেক্ট করে নিতে পারেন। আমার দুইটা সিট দরকার, আমি দুইটা সিটই সিলেক্ট করে নিলাম। ওকে, এবং একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে গিয়ে কন্টিনিউ ক্লিক করে দিলাম। একটা কোড আসবে, কোডটা দিয়ে দেব। ওকে, কোডটা দিয়ে দিলাম। ওকে, কোডটি দেওয়া হয়ে গেল। কোডটি দেওয়ার পরে আমাদের এই একটি নতুন পেজে নিয়ে আসবে। নতুন পেজে যাত্রীরা কি অ্যাডাল্ট নাকি চাইল্ড এগুলো সিলেক্ট করে দিবেন। আমি আমারটা সিলেক্ট করে নিলাম অ্যাডাল্ট। এবং প্যাসেঞ্জার 2-এ আরেকজন যে আপনার সাথে যাবে ওর নামটা সিলেক্ট করে নিতে, নামটা লিখে দিতে হবে। আমি নামটা দিয়ে দিলাম। এরপর এখানে নিচে একটা জিমেল দেখতে পাবেন। জিমেলটাতে আপনার টিকিট বিভিন্ন তথ্য দেওয়া হবে। ওকে, পারচেসে ক্লিক করে দিলাম। পারচেসে ক্লিক করার পর নিচে দেখবেন পে করার জন্য অনেকগুলো মাধ্যম পাবেন, যেমন নগদ, বিকাশ, ব্যাংক কার্ড ইত্যাদির মাধ্যমে পে করতে পারেন। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, বিকাশে যেহেতু পে করব। বিকাশে সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করে দেব। এখন আমার বিকাশ নাম্বারটি দিয়ে দেবো এই জায়গায়। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে কনফার্মে ক্লিক করে দেব। এখন একটু পর জিমেলে আমার টিকিটটি চলে আসবে। আমি জিমেলে যাব, জিমেলে গিয়ে দেখব, দেখেন আমার টিকিটটি অলরেডি চলে আসছে।